Geography ebook চ্যানেলে স্বাগত। বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে নেক্সট পঞ্চাশটা কোশ্চেন্স দেওয়া হলো। প্রথম পার্ট ওয়ানের যে পঞ্চাশটা কোশ্চেন্স আমি দিয়েছিলাম সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের প্রথম প্রশ্ন ফিফটি ওয়ান, হিমবাহের ফলে সৃষ্ট দীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে কি বলে? এসকার। আমরা ছবিটাও একটু দেখে নেব যাতে সহজে আমাদের মনে পড়ে যায়। নেক্সট, কেটলগুলির মাঝের উঁচু স্থানকে কি বলা হয়? নব। কেটেল কিন্তু হিমবাহ আর জলধারার যৌথ কাজের ফলে সৃষ্ট কিন্তু একটা ভূমিরূপ, ঠিক আছে? এটা একটা অবনমিত হয়ে মানে নিচু হয়ে একটা গর্তের সৃষ্টি হয়, একে ক্যাটেল বলে। আবার ওই গর্তগুলো যখন মানে বরফ গলা জল জমে যে হ্রদের সৃষ্টি করে তখন কিন্তু তাকে কেটেল হ্রদ বলে। আর এই হ্রদের মধ্যে যখন স্তরে স্তরে পলি সঞ্চিত হয়, হিমপলি সঞ্চিত হয়, তখন তাকে ভার্ব বলে। এটাও কিন্তু অনেক সময় প্রশ্নতে আসে যে ভার্ব কাকে বলে। এই ক্যাটেলগুলোর মাঝের যখন উঁচু স্থান থাকে, যে উঁচু স্থানগুলো, সেটা কিন্তু নব বলে। মানে নব এবং ভার্ব এই দুটোই কিন্তু ক্যাটেলের মধ্যেই লক্ষ্য করা যায়, আর এটা হিমবাহের ফলে গঠিত একটা ভূমিরূপ। নেক্সট প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতিগুলো কি কি? অবঘর্ষ, অপসারণ এবং ঘর্ষণ। নেক্সট, ধীরগতি সম্পন্ন বায়ু সূক্ষ্ম বালু ধূলিকণাকে ধীরে সঞ্চয় করে, একে কি বলে? অধঃপাতন। নেক্সট প্রশ্ন, বায়ুবাহিত মাঝারি থেকে বড় আকারে নুড়ি, কাকড়, প্রস্তরখণ্ড গড়িয়ে গড়িয়ে সঞ্চিত হয়, একে কি বলে? উপলেপন। নেক্সট প্রশ্ন, উঁচু নিচু ভূমিতে বায়ুবাহিত বিভিন্ন আকারের বোঝাগুলি আটকে গিয়ে সঞ্চিত হয়, একে কি বলা হয়? অধিগ্রহণ। মানে কিছু বোঝা মানে বালিরই এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গিয়ে সেখানে কোনো ঝোপঝাড় বা অন্য কারণে আটকে যায়, সেটাকে বলা হয় অধিগ্রহণ। নেক্সট প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অপসারণ গর্তের নাম কি? মিশরের কাতারা। এটা অবশ্যই একটা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। ছোট বড় কিছু গর্তের সৃষ্টি হয় অবনমিত হয়ে, ভূমিটা অবনমিত হয়ে দেন সৃষ্টি হয় কিন্তু অপসারণ গর্ত। অপসারণ গর্তের কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন রকম নামকরণ করা আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এটা কিন্তু আমার পরবর্তীতে একটা প্রশ্ন দেওয়া আছে। আর অপসারণ গর্তের দুটো ছবি দিলাম, সেটাও একটু দেখে নেবে।
নেক্সট প্রশ্ন, বায়ুর অবঘর্ষের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। গৌড়। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে না কীরকম, যে বলতে পারে যে গৌড় বা ইয়ারদাং বা যুগান বায়ুর কোন কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো ওই জন্য আমি আগেও বলেছিলাম যে প্রত্যেকটা ক্ষয়কাজ এবং সঞ্চয় কার্যের ফলে কী কী ভূমিরূপ গঠিত হচ্ছে সেগুলো ভালো করে একটু দেখে নেবে। অন্যভাবে আর একটা প্রশ্ন হতে পারে যে নদীর অবঘর্ষের ফলে কোন ভূমিরূপ গঠিত। নেক্সট প্রশ্ন, গৌড়ের বিভিন্ন রকম নামকরণ, মানে কোথায় কী নামে পরিচিত। সাহারা মরুভূমিতে গৌড় বা গাড়া, জার্মানিতে পিচফেলসেন, ব্যাঙের ছাতার মতো দেখতে বলে একে মাশরুম রকও বলা হয়, আর গ্রেট বেসিনে হুডু। নেক্সট প্রশ্ন, মোরগঝুটির মতো ভূমিরূপকে কি বলা হয়? ইয়ারদাং। নেক্সট প্রশ্ন, আর্থার হোমস ইয়ারদাংকে কি নামে অভিহিত করেছিলেন? ককহোম। নেক্সট প্রশ্ন, ইনসেলবার্জ কথার অর্থ কী? দ্বীপশৈল। নেক্সট কিছু নোট দেওয়া হলো যে মোনাডনক এবং ইনসেলবার্জের মধ্যে পার্থক্যটা অনেকেই গুলিয়ে ফেলে। তো মোনাডনক আর ইনসেলবার্জের মধ্যে পার্থক্যটা আমি একটু দেওয়ার চেষ্টা করলাম। প্রথমত হচ্ছে মোনাডনক হচ্ছে কি না নদীর ক্ষয় প্রক্রিয়ার ফলে কিন্তু এটা গঠিত হয়, আর এর উপরিভাগটা কিন্তু সর্বদা গোলাকার হবে, গম্বুজাকৃতির হবে, আর পার্শ্বদেশটা কিন্তু খাড়া হয়। নেক্সট তোমরা ইনসেলবার্জের ছবিটা দেখলেই বুঝবে ইনসেলবার্জ বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ। এর উপরিভাগটা অনেকটাই লম্বা আকৃতির, একটু লম্বা বলতে পারো, দেখেই বুঝতে পারছো যে আগেরটা মানে মোনাডনকের থেকে একটু আলাদা, শঙ্কু আকৃতির। মোনাডনকের উপরিভাগটা যেরকম গোলাকার, এটা কিন্তু সেরকম গোল নয়। তো এটা একটা গঠনগত দিক থেকে কিন্তু পার্থক্য। আর দুটো ভূমিরূপ কিন্তু দুটো প্রক্রিয়ায় সৃষ্টি, ঠিক আছে। মোনাডনক কি না নদী, আর ইনসেলবার্জ বায়ুর ক্ষয়কার্যের ফলে। দুটো ছবিকে পাশাপাশি রেখে পার্থক্যটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি দুটো ছবি দেখে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের মধ্যে ধারণাটা ক্লিয়ার হবে। একটা মোনাডনক এবং ইনসেলবার্জ। মোনাডনকটা দেখো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, উপরটা কীরকম গোলাকার, আর ইনসেলবার্জটা উপরিভাগটা কিন্তু অতটা গোল নয়। নেক্সট প্রশ্ন, ইনসেলবার্জ নামকরণ কে করেন? এস পাসার্জ। নেক্সট, ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট হলে তাকে কি বলে? টর বলে। ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? বর্নহার্ট। নেক্সট, ইনসেলবার্জ গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে কি বলে? ক্যাসেল কপিজ।
এখানে তিনটে ছবি পাশাপাশি দেখানো হলো, একটা ইনসেলবার্জ, বর্নহার্ড আর ক্যাসেল কপিচ, আর একটা টর, ওটা দেওয়া হয়নি। তো এই তিনটে প্রশ্নই কিন্তু খুব কাছাকাছি। যেমন প্রথমটা ইনসেলবার্জ যখন ক্ষয়প্রাপ্ত হয়, ক্ষয়প্রাপ্ত হলে ছোট হবে, তখন সেটাকে আমরা বলি টর। ইনসেলবার্জ যখন আরও ক্ষয় পেয়ে যায়, দিয়ে যখন গম্বুজাকার ঢিবিতে পরিণত হয়, তখন তাকে আমরা কিন্তু বলি বর্নহার্ড। আর ইনসেলবার্জ গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে যখন বোল্ডার রূপে দাঁড়িয়ে থাকে, বোল্ডার রূপে অবস্থান করে, তখন তাকে বলবো ক্যাসেল কপিচ। তাহলে প্রথম স্টেপ টর, তারপর বর্নহার্ড, তারপর ক্যাসেল কপিচ। মানে প্রথমটা অল্প ক্ষয় হলে টর, তারপর ক্ষয়প্রাপ্ত হলে বর্নহার্ড, তারপর যদি ক্ষয়প্রাপ্ত হয় আরও গভীরভাবে তখন সেটাকে বলবো ক্যাসেল কপিচ। এটা স্টেপ বাই স্টেপ মনে রাখার চেষ্টা করবে। নেক্সট, চলমান বালিয়াড়িকে কি বলা হয়? ধ্রিয়ান। নেক্সট, কেরলের মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলা হয়? টেরিস। নেক্সট, বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলে? তির্যক বালিয়াড়ি বলে। তারপর তুর্কি শব্দ বারখানের অর্থ কি? বালির পাহাড়। হয়তো প্রশ্নটা এভাবেও দিতে পারে যে বারখান কোন শব্দ থেকে এসছে বা বারখান কোন ধরনের শব্দ, তুর্কি শব্দ। নেক্সট, অতি বৃহদাকার বারখানকে কি বলা হয়? বারখানয়েড বা মেগা বারখান। নেক্সট, একাধিক বারখানের মিলিত রূপকে কি বলা হয়? একলে। নেক্সট, বায়ুর প্রবাহপথে সমান্তরালভাবে গড়ে ওঠা তলোয়ারের মতো ভূমিরূপকে কি বলে? শিপ বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তারপর আরবি শব্দ শিপের অর্থ কি? তলোয়ার। নেক্সট, লোয়েস শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? ফ্রান্সের লোয়েস গ্রাম থেকে। তারপর লোয়েস শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Von Richthofen. Next, বিশ্বের বৃহত্তম লোয়েস সমভূমির নাম কি? চীনের হোয়াংহো অববাহিকায় হোয়াংটু লোয়েস সমভূমি। প্রশ্নটা এমনও দিতে পারে যে বিশ্বের বৃহত্তম লোয়েস সমভূমি কোথায় অবস্থিত, তাহলে লিখবে চীনের হোয়াংহো অববাহিকায়। নেক্সট, আরবি শব্দ ওয়াদি কথার অর্থ কী? শুষ্ক উপত্যকা। মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি। এখানে প্রশ্নটা এমনও দিতে পারে যে ওয়াদি কোন শব্দ থেকে এসেছে? আরবি শব্দ। নেক্সট, এবার একটা কথা বলি যে অনেকের এই দুটো প্রশ্নতে প্রবলেম হয়। একটা হচ্ছে শুষ্ক অঞ্চলের নদীখাতকে কি বলে, আর একটা শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়। তো দুটো গুলিয়ে ফেলবে না। শুষ্ক অঞ্চলের নদীখাতকে বলা হবে ওয়াদি, আর শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হবে ক্যানিয়ন। আমি দুটো ছবি দিয়ে দুটো ছবির নাম দিয়ে তার ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি, দেখে নেবে। আর মনে রাখবে কিভাবে, একটা ট্রিক্স আছে যে যখন নদীখাত বলবে তখন ওয়াদি হবে, আর যখন গিরিখাত বলবে তখন ক্যানিয়ন হবে। কিন্তু মনে রাখার ট্রিক্সটা হচ্ছে এটাই, গিরিখাতের সঙ্গে ক্যানিয়নের সম্পর্ক আছে, কারণ আমরা প্রথমেই পড়ি নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ ভি আকৃতির আর আই আকৃতির। আই হলে ক্যানিয়ন, ভি হলে গিরিখাত। তো যখন আমাদের বলবে যে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়, তখন নো ডাউট সেটা হবে ক্যানিয়ন। জাস্ট একবার প্রশ্নটা একটু ভালো করে পড়ে নেবে বা দেখবে, ওই গিরিখাত না নদীখাত সেটা আমরা গুলিয়ে ফেলি, ওটা দেখলে কোনো অসুবিধা হবে না আশা করছি। নেক্সট, পেডিমেন্ট নামকরণ কে করেন? জি কে গিলবার্ট আঠারোশো বিরাশি সালে। প্লায়া হ্রদ রাজস্থানে কী নামে পরিচিত? ধান্দ। নেক্সট, অতিশয় লবণাক্ত বা লবণাবৃত প্লায়াকে কি বলে? স্যালিনা। নেক্সট, স্পেনীয় শব্দ বাজাদার অর্থ কী? ঢাল। এবার এখানে একটা ছবি দেওয়া হলো পেডিমেন্ট, বাজাদা আর প্লায়া হ্রদের, এটা পরপর বায়ু আর জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। পেডিমেন্ট মানে আমরা জানি যে পেডি কথার অর্থ পাদদেশ আর মন্ট শব্দের অর্থ হলো পর্বত। তো ক্ষয়জাত পদার্থগুলো যখন পাদদেশে মানে পর্বতের পাদদেশে সঞ্চিত হয়, একটা সমতল ভূমি গড়ে তোলে, তখন সেটাকে আমরা কি বলবো? পেডিমেন্ট। ঠিক আছে। আর পেডিমেন্টের নিচে ক্ষয়জাত পদার্থগুলো এসে যখন সঞ্চিত হয় তখন তাকে বলবো বাজাদা। আর প্লায়া হ্রদটা কি না বালিগুলো অপসারিত হয়ে যায় এবং সেখানে যে গর্তের সৃষ্টি হয় সেখানে কিন্তু প্লায়া হ্রদ বলে। তো এটাও খেয়াল রাখবে যে প্লায়া হ্রদ আর অপসারণ গর্ত একই জিনিস, কিন্তু তৈরিটা হয় আলাদাভাবে। অপসারণ গর্ত বায়ুর ক্ষয়কার্যের ফলে আর প্লায়া হ্রদটা কিন্তু বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে। নেক্সট প্রশ্ন, Central Arid Zone Research Institute C A Z R I এর সদর দপ্তর কোথায় গড়ে উঠেছে? রাজস্থানের যোধপুরে। প্রশ্নটা এরকমও দিতে পারে যে সিএজেড আর আই এর ফুল ফর্ম কী? নদী উপত্যকায় নতুন ও পুরনো ঢালের মিলন বিন্দুকে কী বলা হয়? নিক পয়েন্ট বা নিক বিন্দু। একটা ছবিও দেওয়া হয়েছে, দেখবে যে পুরাতন সমুদ্রপৃষ্ঠ আর নতুন সমুদ্রপৃষ্ঠ যে জায়গাটায় মিলিত হয়েছে সেই জায়গাটাকে নিকবিন্দু বলছি। নেক্সট, সমপ্রায় ভূমিতে নদীর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলাগঠিত অনুচ্চ পাহাড়কে কি বলে? মোনাডনক। এটা আগেও বলা হয়েছে। দুটি নদী অববাহিকাকে পৃথককারী উচ্চভূমি বা পাহাড়ি অঞ্চলকে কি বলে? জলবিভাজিকা। ভারতের একটি প্লায়া হ্রদের উদাহরণ দাও। রাজস্থানের সম্বর হ্রদ কিন্তু একটা প্লায়া হ্রদ। প্লায়া হ্রদটা কি আগেই বলা হয়েছে যে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ। প্লায়া হ্রদকে এই রাজস্থানে কিন্তু ধাঁধ বলা হয়। আবার আর একটা কথা মনে রাখবে যে অপসারণ গর্ত থর মরুভূমিতেও কিন্তু ধাঁধ বলা হয়।
নেক্সট, পেডিমেন্টের নিচে গড়ে ওঠা ক্ষয়জাত পদার্থ সঞ্চিত ভূমিরূপকে কি বলে? বাজাদা। এর আগেও বলেছি যে বায়ু ও জলাধারার মিলিত কাজের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো হয়, এটা পাহাড় বা অনুচ্চ পাহাড় বা ইনসেল বার্স থেকে প্রথমে কি হয় না পেডিমেন্ট, তারপর পেডিমেন্টের নিচে যখন ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয় তখন সেটাকে বলা হয় বাজাদা, তারপর গড়ে ওঠে প্লায়া। তো এটা স্টেপ বাই স্টেপ মনে রাখার চেষ্টা করবে, এতে তোমাদের আমার মনে হয় সুবিধা হবে। প্রথমে পেডিমেন্ট, তারপর বাজাদা, তারপর প্লায়া হ্রদ। অপসারণ গর্তের বিভিন্ন নাম, মানে অপসারণ গর্তগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ কিন্তু অপসারণ গর্ত। তো ভারতের থর মরুভূমিতে ধান্দ নামে পরিচিত। ধান্দ বানানটা বিভিন্ন বই বিভিন্ন রকম আছে, তাই আমি দুটোই তুলে দিলাম, তোমাদের যেটা ইচ্ছা হয় সেটা লিখবে, আশা করছি ভুল হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে ব্লো আউট, আমেরিকা যুক্তরাষ্ট্রে বাফেলো, মঙ্গোলিয়াতে পিয়াংকিয়াং। বালির কণার ব্যাস কত? শূন্য দশমিক শূন্য দুই সেমি থেকে দুই সেন্টিমিটার। প্যাটার্ন স্টার হ্রদ কোথায় গড়ে ওঠে? হিমদ্রোণীতে, মানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত একটা ভূমিরূপ হিমদ্রোণী, তার মধ্যে বরফ গলা জল আটকে সারিবদ্ধভাবে হ্রদ সৃষ্টি হয়। আর যেখানে উঁচু অংশ হিমবাহের সিঁড়ির ধাপের মতো, তা সেগুলোকে হোমিসোপান বলে, ঠিক আছে। আর নিচুগুলো প্যাটার্ন স্টার হ্রদে পরিণত হয়। নেক্সট, হিমশৈলের কত ভাগ জলের ওপরে থাকে? একের নয় ভাগ, ঠিক আছে, যেটা আমি আগে বলেছিলাম যে টাইটানিক যার জন্য ডুবে গেছিল। কড়ির পিছনে ও হিমবাহের মধ্যে যে ফাঁক সৃষ্টি হয় তাকে কি বলে? র্যান্ড ক্লাফট। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলিকে কি বলা হয়? ভার্ভ। আমরা জানি হিমবাহ ও জলাধারার যৌথ কাজের ফলে গঠিত একটা ভূমিরূপ হলো কি না কেটল। কেটলের মধ্যে যেগুলো উঁচু স্থান থাকে সেগুলোকে আমরা নব বলি। এই ছবিটা আমি আগেও দেখিয়েছি, তাই এখন আর দিলাম না। আর কেটল হ্রদের তলদেশে যখন স্তরে স্তরে হিমপলি সঞ্চিত হয় তখন সেটাকে ভার্ব বলে। তাই ভার্ব ও নভ কিন্তু কেটল হ্রদের মধ্যেই অবস্থান করে। যেটা উঁচু সেটাকে বলবো নব, আর যেটা স্তরে স্তরে সঞ্চিত হয় সেটাকে বলবো ভার্ভ। তাই দুটোই খুব কাছাকাছি। লোয়েস সমভূমির বিভিন্ন নাম। চীনে লোয়েস সমভূমি লোয়েস নামেই পরিচিত, ফ্রান্স, জার্মানি ও বেলজিয়ামে লিমন নামে পরিচিত, আর মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাডব নামে পরিচিত। পৃথিবীর একমাত্র মরুভূমির নাম কি যা মহাসাগরে এসে শেষ হয়েছে? আফ্রিকার নামিবিয়া। গ্রেট গ্রিন ওয়াল কোথায় তৈরি হয়েছে? আফ্রিকার সাহারা মরুভূমিতে। গ্রেট গ্রিন ওয়ালটা কি? এটা হচ্ছে কৃষি জমিগুলোকে ওই মরুভূমি থেকে রক্ষা করার জন্য একটা আড়াআড়িভাবে উদ্ভিদের প্রাচীর তৈরি করা হয়, যাতে বালিগুলো বা মরুভূমি যেগুলো উড়ে আসে সেখানে আটকা পড়ে যেন কৃষি জমির ক্ষতি না করে। তো সেটা হচ্ছে গ্রেট গ্রিন ওয়াল।
মরু অঞ্চলে ও ভূ আলোড়নে গঠিত গর্তকে কি বলা হয়? বোলসন। বোলসন আর একটা বলা হয় নাকি যে প্লায়া হ্রদ, বিভিন্ন জায়গায় তো বিভিন্ন নামে পরিচিত, উত্তর আফ্রিকায় সর্স, রাজস্থানের ধান, সেরকম যুক্তরাষ্ট্রের সোনেরানে প্লায়া হ্রদকে কিন্তু বোলসন বলা হয়। আর তাই এটা একটু আলাদাভাবে মনে রাখার চেষ্টা করবে। আর নেক্সট এবং শেষ প্রশ্ন, ভারতের কোন শহর বাজাদা সমভূমির অংশ? রাজস্থানের জয়সলমীর। ভিডিওটি দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। একশো দুটো প্রশ্ন টোটাল করা হয়েছে প্রথম চ্যাপ্টার থেকে, বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। দুটো পার্ট আলাদা করা হয়েছে, দুটো পার্টের মধ্যে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব।